একটু আগে আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করছে, সোহেল রানা ভাই লিখছে, হাসান ভাই গাড়ি কি শুধু দেখেই যাব, কোনোদিন কি আশা পূরণ হবে না? আমি উত্তরে লিখছি ইনশাল্লাহ হবে ভাই। আমার সামনে যে গাড়িটা দেখতে পারতেছেন এই গাড়িটার দাম কত হতে পারে এই প্রশ্ন করলে অ্যান্সারে সবাই লিখবে 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ।
রেজিস্ট্রেশন কত? রেজিস্ট্রেশন
কিন্তু আপনাদের সবাইকে অবাক করে দিয়ে আজকে জেবি অটোতে এই গাড়িটা, নোহা গাড়িটা দেওয়া হবে কত টাকায় জানেন? মাত্র 4,90,000 টাকায়। 4,90,000 টাকায় কাগজ কমপ্লিট সহ একটা নোয়া গাড়ি। আর এই সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে এই ভাইয়ের। আমি কমেন্টসটা যখন বাইরে দেখাইলাম যে বেলাল ভাই, সবারই এই দুনিয়ায় সবারই স্বপ্ন থাকে যে আগে ইয়া আমার কবে একটা গাড়ি হবে।
আসসালামু আলাইকুম।
আমি কমেন্টসটা বাইরে দেখাইলাম, ভাই বললো আরে আজকেই দেন না, দিয়ে দেন, আজকেই দিয়ে দেন, বছরের শেষ দিন।
আজকেই স্বপ্ন পূরণের, হ্যাঁ
এরপর আমি জানি না এই বছর আর লাইভ হবে কিনা জেবি অটোতে, এই বছরের শেষে দিয়ে দেন না, একটা স্বপ্ন পূরণ করে দেন না। তো আমি বললাম কেমনে দিমু? বললো এই যে নেন। প্রথমে এই গাড়িটা রাখা হয়েছিল রেড কার্পেটে, দিছে সরায়া ভাই, বলছে এখন এটা দিয়ে দেন, এটা আমার একটু কমে কিনা আছে, আমি এটা কমেই দিয়ে দিব। তো আমি বললাম কত? ভাই বলে কয় টাকা দিতে চান? আমি বলছি 5 লাখের নিচে দেন। বেলাল ভাই বলছে দিলাম। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা যে যেখান থেকে আজকে লাইভটা দেখতেছেন সবাই একটু এই লাইভটা শেয়ার দিবেন। ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম একটা নোয়া গাড়ি, 7 সিটের গাড়ি, 1500 সিসির গাড়ি নাকি?
1500 সিসি।
এই গাড়িটার কাগজ আপনি আপডেট পাবেন এবং গাড়িটা কি অবস্থা আছে আমার সামনে দেখতে পাচ্ছেন। গাড়িটা আজকে দিয়ে দিব 4,90,000 টাকায়। গাড়ি পরে দেখেন, আগে টাকা রেডি করেন। খালি বলেন স্বপ্ন কবে পূরণ হবে, স্বপ্ন কবে পূরণ হবে। আজকে কিন্তু জেবি অটো থেকে দিলাম আপনাদের স্বপ্ন পূরণ করে।
আজকে স্বপ্ন পূরণের লাইভ
আজকে হচ্ছে স্বপ্ন পূরণের লাইভ। সিলিন্ডার আছে, তাও ছোট না, 90 লিটারের সিলিন্ডার দেওয়া।
90
এই গাড়িটাতে আবার আছে অ্যান্ড্রয়েড মনিটর।
অ্যান্ড্রয়েড মনিটর,
4,90,000 টাকায় একটা নোহা, এবং এটার মধ্যে আপনার আছে অ্যান্ড্রয়েড মনিটর। এই যে দেখেন, এখন বলেন স্বপ্ন আর পূরণ হইতে বাকি কদ্দূর?
আবার 7 সিট, 7 সিট
হ্যাঁ, 7 সিট, মাঝখানে তিনজন, পিছনে ভাই 8 জন হয়, কেমনে 7 জন হয়? এই যে তিনজন পিছে, তিনজন মাঝখানে, আর এই সামনে দুইজন, 8 জন। এটা হচ্ছে টাউনেস নোয়া নাকি বাচ্চা নোয়া বলে অনেকেই।
কাগজ না
সো 4.5, মানে 4.5 না, সরি 4,90,000, 5 লাখের নিচে এই যে এই গাড়িটা দিচ্ছে।
4,90,000।
আমি জানি না জেবি অটোর কয় টাকা লাভ হবে, কয় টাকা প্রফিট হবে, কিন্তু আমি এটা বলতে পারি যে আজকেই হবে আপনার
ভাই টায়ারগুলো দেখেন, কাগজ আপ টু ডেট, 2500 কমপ্লিট, কমপ্লিট।
25 সাল কমপ্লিট কাগজ পাবেন।
টায়ারগুলো দেখেন,
আচ্ছা, এবার টায়ার দেখেন, 5 লাখ টাকার নিচে একটা নোয়া, টায়ার দেখেন, 5টা টায়ারই নতুন।
5টা টায়ারই নতুন, 5টা টায়ারই নতুন, হ্যাঁ 5টা টায়ারই নতুন,
আর আজকের লাইভ যদি আপনি শেয়ার না দেন, আজকের লাইভ যদি আপনি কমেন্টস না করেন, আর যদি লাইক না দেন, মন থেকে কষ্ট পাবো।
5টা টায়ার ব্র্যান্ড নিউ।
এই যে 4,90,000 টাকা আপনাদেরকে একটা নোয়া দিয়ে দিলাম জেবি অটোকে, মানে রিকোয়েস্ট করে, বা ভাই নিজে থেকেও বলছে যে দিয়ে দেন, আপনার দর্শক যদি খুশি থাকে, আমার এই গাড়িতে যদি লস হয় 50,000 দিয়ে দেন, 4,90,000 দিয়ে দেন। 5টা টায়ার মানে আরেকটা টায়ার কই, একটা টায়ার আছে আরেকটা।
একটা নিচে, হ্যাঁ নিচে আছে।
আচ্ছা, তো মোটামুটি আমার মনে হয় এই গাড়িটা যে নিবে পাইকারি রেটের উপরে যদি কোনো কিছু থাকে, হোলসেল রেটের উপরে যদি কিছু থাকে তাহলে তাই। এখন প্রশ্ন হচ্ছে 4,90,000 টাকার এই যে গ্লাস কি আবার ফাটা ফাটা আসেনি?
না না, কোনো ফাটাফাটো নাই,
এই দামের গাড়িতে তো অনেক সময় গ্লাস ফাটা থাকে, একটু চেক করেন, চেক করেন কোনো গ্লাস ফাটা আছে?
কাগজ আপ টু ডেট এবং ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার।
নাই। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, বাম্পার লাগানো আছে। 4,90,000 টাকা যদি এখন বায়না না করেন এটা নির্ঘাত মিস করবেন, পাবেন না। আমার রিকোয়েস্ট, এই লাইভটা অন্তত সবাই শেয়ার দেন। যে ভাইয়ের কমেন্টস পড়ে আমার মনটা খারাপ হয়েছে, সে ভাইয়ের উসিলা সবাই দেখুক।
ভাই এই যে রেনশেডগুলো অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল।
হ্যাঁ, রেনশেড গুলো অরিজিনাল। যাক, গাড়িটা 4,90,000 টাকায় দিলে জেবি অটোর আসলেই প্রফিট হবে না। তবে আমরা চাই একটা স্বপ্ন পূরণ করতে, আমরা চাই একটা মানুষের মুখে অন্তত হাসি ফুটুক, একটা ফ্যামিলির মুখে হাসি ফুটুক। এইটা নিয়ে কাগজ কমপ্লিট আছে, সারা বাংলাদেশ ঘুরবেন আপনি, আপনার ফুল ফ্যামিলি সবাই নিয়ে ঘুরতে পারবেন।
সারা বাংলাদেশ ঘুরবেন।
ইভেন আপনি যদি চান,
শীতের দিন মানুষ ঘুরতে যায়, এই জন্য সাবসিডি ব্যবস্থা করছে।
ভাই ঢাকার বাইরে অনেক জায়গায় আপনার ভাড়ায় চলে এই গাড়িটা।
হ্যাঁ ভাড়ায় চলে।
4,90,000 টাকা একজন নিয়া যদি পার ডে সে 1,000 টাকাও ইনকাম করতে পারে, ধরলাম 1,000 টাকা যদি ইনকাম করতে পারে, এই লোকের কি আর বিদেশ যাওয়ার দরকার আছে?
না 1000 তো বেশি হবে। না, দরকার নাই।
4,90,000 টাকা দিয়ে গাড়ি কিনা ভাড়ায় দেন, টাকা
5 লাখ টাকা তো বিদেশে যায়, ওই 50,000 কামাইব।
আপনি তো হেনিকা খেজুর গাছের ডাইল কাটবেন, দরকার নাই। আপনি দেশে থাকেন, এই গাড়িটা আপনি ভাড়া দেন। আমার মনে হয় 4,90,000 টাকায় এই গাড়ি আমি দ্বিতীয় পিস কেউ চাইলে আর দিতে পারবো না।
হ্যাঁ, প্রত্যেকটা ইয়া কিন্তু রেনশেড গুলো অরিজিনাল, প্রত্যেকটা রেনশেড অরিজিনাল।
হ্যাঁ ভাই, রেনশিট থাক না নাই থাক, 4,90,000 টাকা এই গাড়ি কে দিবে বলেন? কাগজ কমপ্লিট সহ একটা লাইটেস্ট নোয়া, টাউনেস্ট নোয়া। আমার আর কিছু বলার নাই। অনেক ধন্যবাদ জেবি অটোকে, কারণ আমি যখনই আবদার করি আমার কথাগুলো কিন্তু জেবি অটোর মালিক রাখে, আমার জাবের ভাইও রাখে, বেলাল ভাইও রাখে। বাইরে বলছি আজকে 5 লক্ষ টাকার নিচেই দিয়ে দেন এটা। এক ভাই মনের কষ্টে লেখছে, ভাই ভিডিও কি খালি দেখেই যাব, আশা কি পূরণ হবে না, স্বপ্ন কি পূরণ হবে না? সো তাদের জন্য ইয়েস, ওই ভাইয়ের কমেন্টটা দেখে আমাদের আসলে সত্যি কথা এই জায়গাতে লাগছে।
ওই ভাইয়ের কমেন্টটা দেখেই আমি কাজটা করেছি
যান, আজকে 4,90,000 টাকায় দিয়ে দিলাম 7 সিটার 8 সিটার টাউনেস নোয়া, কাগজ পাবেন 25 সাল পর্যন্ত আপ টু ডেট, এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাবেন গাড়িতে। এই যে এবার স্কুল ডিউটির জন্য দেন, কোম্পানির জন্য দেন, আপনার অফিসের কাজে নেন, যে জন্য খুশি নেন, কিন্তু একটা 5 লাখ টাকার নিচে নোয়া গাড়ি নেন। এটা নিয়ে আর কথা বলবো না, এটা নিয়ে কথা শেষ। গাড়ির টায়ার কিন্তু দুইটা একদম নতুন আমি দেখাই দিছি, আর দুইটা একটু ইউজ হয়েছে, তবে গাড়িটা সুন্দর,
ভাইয়া। ওটা মাটি দেখে কিন্তু গাড়িটা আর ভালো।
টায়ার ভালো আছে। ওকে, সো যদি কেউ অ্যাডভান্স করতে চান, হ্যাঁ এসি কি কমপ্লিট আছে? একজন কমপ্লিট আছে, হ্যাঁ এসি কমপ্লিট আছে।
এসি কমপ্লিট, এসি কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট
জি যাই হোক, আমি এটা নিয়ে আর কিছু বলতে চাই না। দুই একটা জায়গায় স্ক্র্যাচ আছে,
ভাইয়া। তার এটা দেখেন, এটা ভালো, এটা ভালো,
হ্যাঁ টায়ার এটা মোটামুটি ভালোই আছে, মানে যা আছে 6 মাস অন্তত চলবে।
1 বছর চলবে।
এবং এই গাড়িতে দুইটা জায়গায় স্ক্র্যাচ আছে, দেখা যায় যে এই জায়গাতে একটু স্ক্র্যাচ আছে, এটা টাচ আপ করলে ঠিক হয়ে যাবে। আর ওই পাশে মনে হয় একটা ছোট্ট স্ক্র্যাচ আছে, এছাড়া আর গাড়িতে হ্যাঁ ভাই মানে গাড়ি যে কন্ডিশন দেখলাম এটা ন্যূনতম দাম আছে অন্তত 6.5 লাখ টাকা ন্যূনতম।
হ্যাঁ, ছোটখাটো কিছু স্কেচ আছে, রাইট।
সেখানে আপনার আমরা দিয়ে দিলাম 4 লক্ষ 90,000 টাকায়। আচ্ছা, মডেল হচ্ছে 2008, 8-এর মডেল আর রেজিস্ট্রেশন 13, 8-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, 4,90,000 টাকায় টাউন এস নোয়া।
রেজিস্ট্রেশন 13 যাবে।
Thank you. এবার একটু জাবের ভাই আসুক। Thank you ভাইয়া, বড় ভাই অনেক ধন্যবাদ। হ্যাঁ জি আসেন জাবের ভাই, কি অবস্থা?
অ্যাপেলের উনি ফোন দিচ্ছে।
জি, আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সো আজকে এটা খুব স্পেশাল একটা অ্যাট্রাকশন ছিল। এই গাড়িটা র কন্ডিশনে আমরা রেখেছি। সো এই গাড়িটা আপনাদের কিছু কাজ করাতে হবে, বাট সেটা মাইনর, আমরা এটা আপনাদেরকে সাপোর্ট দিব, অ্যাসিস্ট করব। সো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন, এই গাড়িটা নিয়ে নেন। সো এটা নিয়ে ভাইয়া, বড় ভাইয়া অনেক কথা বলে ফেলেছে। So no more talk about that. Now come to our next cars. So আমাদের চারটা হ্যাচব্যাক ইউনিট দেখাবো আজকে।
চারটা।
জি, চারটা হ্যাচব্যাক ইউনিট দেখাবো।
আচ্ছা,
ফার্স্ট ওয়ান টয়োটা আইএসটি থাকবে, এটা 2011-এর মডেল, পুশ স্টার্ট।
11 মডেল, পুশে স্টার্ট।
জি, টয়োটা আইএসটি, এটা পুশ স্টার্ট, 2017-তে রেজিস্ট্রেশন এবং 1500 সিসি।
ওকে, 1500।
জি,
আচ্ছা, এটা সাইডের প্যাডগুলো একটু দেখেন। টয়োটা এসটি 1500 সিসির গাড়ি, সিট কভার একদম ফ্রেশ আছে, সিট কভার চেঞ্জ করতে হবে না,
এটার পেপারটা রিসেন্টলি ফেল হয়ে গেছে, হ্যাঁ, নতুন করে করে দিব আমরা।
এটা নতুন করে দিবেন। আচ্ছা, এটার পেপার ভাইয়ারা নতুন করে দিবে। সো টয়োটা আইএসটি, টয়োটা 1500 সিসির একটা হ্যাচব্যাক টাইপ গাড়ি, এখনো পিছনের গ্লাস অরিজিনাল আছে।
জি,
এবং আইএসটি নিয়ে আপনারা সবাই জানেন যে এই গাড়িটা খুব ভালো সার্ভিস দেয়, পিছনে বডি কিটও আছে। এই গাড়িটার প্রাইস কত যাবে ভাই?
এটার প্রাইস হচ্ছে 13,90,000 টাকা এবং আমি যে প্রাইসগুলো ডিক্লেয়ার করবো আজকে সবগুলো 100% ফিক্সড প্রাইস।
আচ্ছা
অনুগ্রহ করে দামের ব্যাপারে আমাকে কোনো কিছু বলবেন না।
ভাই,
হাসান ভাইয়ের কথা বললে কম হয়, হাসান ভাইয়ের কথা না ছাড়া এই গাড়ির দাম 14.5 লাখ। হাসান ভাইয়ের ব্লগের জন্য, হাসান ভাইয়ের সম্মানে এটার দাম 13,90,000 টাকা।
আজকেও একজন একটা কমেন্ট করছে, উনি লিখছে আজকে ও জাবের ভাই, আজকেও ব্যাংকার স্টাইলে জাবের ভাই, ব্যাংকের অফিসারের মতো লাগছে।
অ্যাঙ্কার স্টাইল কি এটা মনে হয় মোস্তফা ভাই কমেন্ট করেছে না?
ও কেমনে কইলেন
গতকালও সেম কমেন্ট করেছিল ভাইয়া।
গতকাল?
ভাইয়া আমাদের থেকে একটা হ্যাভেল জলিয়ন গাড়ি কিনেছিল Mostafa ভাই।
আচ্ছা, thank you. So আমরা 13,90,000 টাকা হলে 1500 সিসি টয়োটা আইএসটি গাড়িটা দিতে পারবো।
সো 13,90,000 টাকা। হ্যাঁ জি, ইয়েস, টয়োটা আইএসটি। সো নেক্সট আরো একটা 1500 সিসির আমাদের ইউনিট আছে, এটা হচ্ছে টয়োটা অরিস।
নেক্সট আমরা একটা টয়োটা, জি
সো এটা প্রজেকশন এইচআইডি হেডলাইট আছে, এটা খুবই চমৎকার গাড়ি। এটা 1500 সিসি, 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন গাড়িটা।
প্রজেকশন লাইট আছে, এটাও হ্যাশব্যাক।
জি
এবং এই গাড়ি ভাইয়া এটা তো গিয়ার না, হ্যান্ড ব্রেকটা দেখেন কি করছে, হ্যান্ড ব্রেকের স্টাইলটা দেখেন খুবই সুন্দর।
জি,
এটাতে অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন ফ্রিতে। আর এটাও কিন্তু আপনার 1500 সিসির গাড়ি। যারা এক্স করোলা চান না, 1500 সিসি টয়োটা কোম্পানির অন্য গাড়ি চান, যেন দেখলে ভাড়ার গাড়ি মনে না হয়।
এবং এই ধরনের গাড়িগুলো আসলে চালাতে খুবই user friendly and driver friendly, because এগুলো খুব শর্ট স্পেসের মধ্যে হ্যান্ডলিং করা যায়।
অ্যান্ড খুব প্রপারলি এটাকে মনে করেন কেটে ছেটে বের হয়ে চলে যাওয়া যায়।
আচ্ছা, এই গাড়িটার সিসি হচ্ছে 1500, আমি আগেও বলছিলাম আবারও বলে দিলাম, 1500 সিসির গাড়ি। তাহলে আপনার অরিসের দাম কত?
অরিসের দাম হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 11.5 লক্ষ টাকা।
11.5 লক্ষ টাকায় 1500 সিসির চমৎকার ব্লু গাড়িটা। এরপর আর কই?
আজকে আমি 5টা গাড়ি দেখাবো, তার মধ্যে শুধুমাত্র ভিটসের সিসি হচ্ছে 1331, আদার দেন বাকি যে চারটা আছে সবই 1500 সিসি।
আচ্ছা
সো নেক্সট হচ্ছে 2014-এর অ্যাকোয়া, 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এখন 14 মডেল, 14 মডেল
জি, এই গাড়িটা ভেতরে ইন্টেরিয়র বেজ আছে, সুন্দর গাড়ি, ভালো মাইলেজ পাওয়া যায়।
গাড়ি, কালারটা হচ্ছে আপনার গ্রে।
আমি এটা পার্সোনালি কিছুদিন চালিয়েছি। সো মানে 1000 টাকার তেল রিফুয়েলিং করলে প্রায় 5 বারের মতো ঢাকা সাভার আপ ডাউন করা যায়।
ও মানে আপনার বাসা থেকে। ওকে, তাহলে দেখেন 1000 টাকার তেলে সাভারে 5 বার আপ ডাউন করছে ভাই।
জি,
মাইলেজ অনেক ভালো পাওয়া যায়, এটা অনেক বার বলা হয়েছে, আর বলবো না। গাড়ির প্রাইসটা শুধু বলে দেন।
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 12.5 লক্ষ টাকা,
12.5 লক্ষ টাকা। দেখেন 13 লাখ 80, তারপরে 11 লক্ষ 50, তারপরে হচ্ছে আপনার 12 লক্ষ 50।
50,000।
প্রাইসগুলো কিন্তু আপনার খুব কাছাকাছি
একদম মানে খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, যেন বছরের শেষে নতুন গাড়ি কিনে নতুন বছরটা যেন আপনার নতুন স্বপ্ন নিয়ে শুরু হয়।
ভাইয়া। আইএসটি, অরিস, এই দুইটাই তো তেলের গাড়ি, আর এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, আর এটা হচ্ছে আবার তেলের গাড়ি।
জি, হাইব্রিড ভিটস হচ্ছে তেলের গাড়ি।
টয়োটা ভিটস তেলের গাড়ি, এটার মডেল
এটা 2012-এর মডেল, 2018-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু দুর্দান্ত, এবং যারা যারা ভিটস চালাতে চান তাদের জন্য কিন্তু আমি বলবো যে this is a very best one.
Okay, silver কালারের গাড়ি। এন্ড
যারা একটু ফুয়েল ইকোনমি নিয়ে কনসার্ন, একটু চান যে মাইলেজ ভালো পাওয়া যাবে, তারা এই 1331-এর ভিটসটা ড্রাইভ করতে পারেন।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
সো এটার প্রাইস হচ্ছে 12.5, 12.5 লক্ষ।
আচ্ছা, নূরে আলম ভাই বলছে আমার কথায় রাগ করেছেন, আমার কমেন্ট পড়েন না। না ভাইয়া, আপনার কমেন্ট কেন পড়বো না, সবার কমেন্টই পড়তেছি। দুলাল ভাই লেখছে, ভালোবাসার এক প্রিয় একটি প্রতিষ্ঠান জেবি অটো, আমার 15ই ডিসেম্বর একটা প্রিমিও নিছি, খুব ভালো মানুষ আমার জাবির মামা। আপনার বাইক নাই কমেন্ট করছে,
এর কোন মামা?
মানে কাস্টমার আর কি, আপনার মামা বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এনিহাও, হয়তো বা কাস্টমার তার মার সাথে আসছিল, ওনার মা আপনাকে ভাই বলছিল, এজন্য উনি আপনাকে মামা বলছে, হতে পারে।
হতে পারে ডিসেম্বরের।
15 তারিখ আমার বার্থডের দিনে একটা প্রিমিও নিছে।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, কারেক্ট কারেক্ট।
হ্যাঁ কি মানে কোনটা কারেক্ট?
ডিসেম্বরের 15 তারিখ প্রিমিয়াম সেল করেছি আমরা একটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভিটস গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 12.5 লক্ষ টাকা।
12.5 লাখ। আমাদের খুবই পুরনো একজন অডিয়েন্স আছে প্রিন্স বিদ্যুৎ ভাই, উনি কি কমেন্টস করছে আপনি না দেখে বলেন তো?
লাভ you Hasan ভাই, good job Hasan ভাই।
না, good job Hasan Vlogs, <laughs> thank you. বহুত খুব একজন লেখছে thank you Munna ভাই। আর খোকন ভাই লিখছে বন্ধু। আজকের কমেন্টস গুলো অনেক সুন্দর লাগতেছে, সবাই ভালো ভালো কমেন্ট করতেছেন, এরকম উৎসাহ দিবেন আমাদের কমেন্টস করে। সো ভিটসের দাম হচ্ছে আপনার অনলি 12.5 লক্ষ টাকা।
12.5 লক্ষ টাকা,
অ্যাকোয়া 14 মডেল, এটাও 12.5 লক্ষ টাকা। অরিস, এটার দাম হচ্ছে 11 লক্ষ 50,000 টাকা।
50,000, 11.5 লক্ষ টাকা,
এবং এই নোয়া টাউনেস হচ্ছে আপনার 4,80,000 টাকা। আর এখানে আপনার আইএসটি দেখাইছিলাম 12 লক্ষ, সরি 13,80,000 টাকা। এবার সরি না, ও আচ্ছা আচ্ছা, সরি সরি 4,90,000, সরি 4,90,000।
13 লক্ষ আছে, 13,90,000 টাকা, সব 10,000 করে কমাই দিচ্ছেন। এটা ছিল 4,90,000। হাসান ভাই বলেছেন, সো this is okay, আপনার কথাই আমার জন্য শিরোধার্য।
ওকে আচ্ছা, তাহলে আমরা
4 লাখ 80, 13 লাখ 80, 11.5 লাখ, পেছনে দুটো 12.5 লাখ।
আজকে 14 লাখ টাকার নিচে 5টা গাড়ি দেখাইলাম এবং একটা দেখাইলাম 5 লাখ টাকার নিচে।
জি
বাজেট থাকলে এখনই কনফার্ম করেন, নাহলে চলে আসেন, জেবি অটো খোলা আছে রাত 11টা পর্যন্ত। আজকে আর লাইভ লম্বা করবো না ভাইয়া, আশা করছি আমরা আজকে অন্তত একটা স্বপ্ন হলো পূরণ করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে।
আর এই
আশা করছি আমরা আজকে 5টা মানুষের স্বপ্ন পূরণ করব, একটা কেন।
ওকে, thank you so much.
যেমন গতকালকে আলহামদুলিল্লাহ আমরা গতকাল রাত 10টার দিকে 3টা গাড়ি অন স্পট ডেলিভারি করে ফেলছি।
আর যে কারণে এই জায়গাগুলো ফাঁকা দেখতেছেন, কারণ এগুলো সব সময় জ্যাম থাকে, ট্রাফিক থাকে।
হ্যাঁ, একটু আমাদের আজকে একটু কালেকশন কমে গেছে, because গতকালকে 3টা ডেলিভারি হয়েছে, আজকে আলহামদুলিল্লাহ গাড়ি গেছে।
জি
সো আমাদের ওই আউটলেট থেকে হ্যারিয়ার ডেলিভারি যাবে কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা, আজকে গাড়ির দামগুলো অনেক ভালো লাগলো। একজন লিখছে রুবেল ভাই thank you, JB Auto is great লিখছেন একজন, thank you.
Thank you ভাইয়া।
গাড়িগুলো ভালো লাগছে আলহামদুলিল্লাহ, thank you. আজকে সবাইকে ধন্যবাদ যারা কমেন্টস করছেন। তবে এই গাড়িটা আমি চাই এমন একজন মানুষ নেক, যে মানুষটা সবসময় আমার লাইভে আফসোস করে যে আহারে খালি দেখতেই আসি, কবে কিনবো, কবে হবে স্বপ্ন পূরণ, এমন একজন ভাই নেক, তাহলে আমরা বেশি খুশি হব। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। ব্যাংকার জাবের ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ।
কাইন্ড অফ ব্যাংকার, আমি কিন্তু টাকা গুনে ডেলিভারি দিই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, thank you, আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আবার দেখা হবে আগামীকাল।
okay জি।
আল্লাহ।